মা, মা, আমার লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না। আমি এখন বান্ধবীদের বাড়ি যাব, কি করে যাব?
দেখা তুই মনে হয় কোথায় থইছি।
কি হয়েছে সালমা?
হে, তুই আমার লিপস্টিক পরে গেছিস। মা দেখেছো, আমার লিপস্টিক গুলো পরে পরে সব শেষ করে দিল। হে, তুই আমার লিপস্টিক কোথায় রেখেছিস?
লিপস্টিক ছিল নাকি? একটু ছিল।
একটু থাক আর অনেকই থাক, ওর লিপস্টিক তুই কেন নিয়েছি? এই, তোকে ওর জিনিসে হাত দিতে মানা করিনি?
লাগছে মা,
আবার যদি ওর জিনিসে হাত দিস এই বাড়ি থেকে তোকে বিদায় করব।
ছাড়ো মা।
কাজ নাই কাম নাই, রাত দিন পাড়ায় পাড়ায় টোল দিয়ে বেড়াবে। আমি যেন ওদের চাকরানি হয়েছি, রান্না করে দেবো আর বসে বসে গিলবে।
মা, আমি আর ওর জিনিসে কোনোদিনও হাত দেব না।
ও গো, মেয়েটাকে এইভাবে মারছো কেনে?
দরদ আবার উতলে পড়ছে, এত দরদ তো কাছে করে বেঁধে নিয়ে যাবে।
খবরদার, তুমি আমার মা আমার মেয়ের গায়ে হাত দেওয়া না।
মা, তাহলে আমি আসছি।
ঠিক আছে মা, যা।
সালমা কোথায় গেল?
তোমাকে তো খোঁজ নিতে হবে না ও কোথায় গেল না গেল।
বুড়ি, তুই ঘরে যা মা।